হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে Fornt site এবং ওরিন নিয়ে হাজির হয়েছে। তো এটা হচ্ছে NX 200 জেনা ওরিয়ন স্নাইপার, এগুলার ওরিন, আর হচ্ছে সাথে রয়েছে Fornt site. এটা হচ্ছে এই সকল গানে লাগাতে পারবেন। আর রেয়ার সাইটও আমাদের কাছে রয়েছে, rear sight, front sight, O-ring, washer সকল প্রকার। তো আমাদের থেকে এগুলো নিতে পারবেন আপনারা। তো এগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। সকল প্রকার ওরিন ওয়াশার আমাদের কাছে পাবেন এবং সারা বাংলাদেশে এগুলো দেয়া যাবে কুরিয়ারের মাধ্যমে। তো এটা হচ্ছে NX sniper জেনা গানে লাগাতে পারেন এই ওরিনটি আপনারা। আর যদি প্রয়োজন হয় ডিসক্রিপশনে অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অরিজিনাল NX 200 গানের বা পিসি হল কোম্পানির ওরিন। এর বাহিরেও বিভিন্ন কোম্পানির ওরিন রয়েছে যেগুলো আপনারা নিতে পারবেন। তো এই ছিল মূলত ছোট্ট একটি ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।